আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি ২০২৫ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড পরীক্ষার admit card ঠিক কয় তারিখে দিবে কিংবা কবে দিবে সেই বিষয়টা আজকে আমি তোমাদের ক্লিয়ার করব এবং জানিয়ে দিব। এখানে একই সাথে ঢাকা বোর্ড এবং বাকি যে সকল বোর্ড রয়েছে সমস্ত বোর্ডের তথ্য আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। এই যে নোটিশটা সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার, এখানে তারিখ দেওয়া আছে 25/2/2025। আচ্ছা, এটা কিছুদিন আগের। সো এখানে বিষয়টা হচ্ছে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে আমরা একটু প্রথমে নোটিশটা লক্ষ্য করি, তারপর বাকি আলোচনায় যাব বাকি বোর্ডের। উপর্যুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে 2025 সালের এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের নিম্নলিখিত সময়সূচি মাধ্যমিক পরীক্ষা শাখা হতে বিতরণ করা হবে। কেন্দ্র সচিব নিজে অথবা তার অধিকারপ্রাপ্ত কোনো শিক্ষককে স্বাক্ষর সত্যায়িত সহ কেন্দ্রের আওতাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র অফিস চলাকালীন গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। কোনো অবস্থাতেই শিক্ষক ব্যতীত অন্য কোনো ব্যক্তিকে প্রবেশপত্র গ্রহণ করার ক্ষমতা প্রদান করা যাবে না। তিনি তার কেন্দ্রাধীন সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রবেশপত্র 13/3/2025 থেকে বিতরণ সম্পন্ন করবেন। শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণ প্রবেশপত্র যাচাইপূর্বক কোনো প্রকার ত্রুটি কম বেশি হলে সংশোধন করিয়ে নেওয়ার জন্য 16/3/2025 থেকে 25/3/2025 তারিখের মধ্যে উপপরীক্ষা নিয়ন্ত্রক মাধ্যমিকের নিকট নিম্নলিখিত ছক অনুযায়ী আবেদনপত্র জমা দিয়ে সংশোধন করতে হবে। অন্যথায় পরীক্ষার কোনো জটিলতা সৃষ্টি হলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানগণই দায়ী থাকবেন। উল্লেখ্য, মতবিনিময় সভা শেষ করে প্রবেশপত্র বিতরণের কার্যক্রম শুরু হবে। অর্থাৎ আমি একদম প্রথমে একদম মানে পড়ে ফেলছি নোটিশটা, সে নোটিশে কী বলছে এটা একটু পড়ে ফেলছি। এখন তোমাদেরকে জাস্ট ধারণা দিব যে কী কী করতে হবে। এখানে তোমাদের ঢাকা বোর্ডে যারা রয়েছে তাদেরকে 11 তারিখ এবং 12ই মার্চ অলরেডি এই তারিখটা চলে গেছে এবং তোমাদের কলেজে তোমরা নিশ্চিত থাকো যে অলরেডি admit card টা এসে পড়েছে, স্পেশালি ঢাকা বোর্ডে যারা রয়েছে। তোমাদের জাস্ট তোমরা এখন জাস্ট সংগ্রহ করবা ঠিক কয়েকদিনের মধ্যেই, 15, 16 কিংবা এই যে তারিখটা বলছে না, এই তারিখের মধ্যে তোমাদেরকে দিয়ে দিবে, এর আগেই দিয়ে দিবে, 25 তারিখ না 20 তারিখের মধ্যেই দিয়ে দিবে। এবং তখন যদি তোমাদের কোনো নাম বা কোনো কিছুতে যদি ভুল হয়, এখানে কিন্তু উল্লেখ করে দিছে যে যদি কোনো ধরনের ভুল হয় মানে সেগুলা ত্রুটি কম বেশি বা সংশোধন করিয়ে তোমাকে মানে বোর্ডে যোগাযোগ করতে হবে। সেই বোর্ডে যোগাযোগ কিন্তু তোমার করা লাগবে না, টিচার্সরা যোগাযোগ করবেন তোমাদের কলেজের, এবং এটা যে সংগ্রহ করেছেন সেটাও টিচার্সরাই করেছেন। সো তোমরা জাস্ট তোমাদের টিচারকে জানাবা, ক্লাস টিচার কিংবা কলেজ স্কুলের যে প্রধান শিক্ষক রয়েছেন ওনাকে, যে আমার এই ভুলটা রয়েছে স্যার, তুমি ভুলটা এবং সংশোধনটা, ভুল লিখবা এইটা ভুল এবং সংশোধন, এই সংশোধনটা তুমি জাস্ট টিচার্সকে দিবা, তারপর উনি গিয়ে বোর্ডে যোগাযোগ করবেন এই তারিখের মধ্যে। এখন কথা হচ্ছে এটা তো শুধু ঢাকা বোর্ডের ক্ষেত্রে ভাইয়া, আমরা তো ঢাকা বোর্ডে সবাই না, সিলেট বোর্ডে রয়েছে, রাজশাহী, কুমিল্লা, দিনাজপুর, অন্যান্য বোর্ড রয়েছে, তো তাদের ক্ষেত্রে কীরকম? সো আমি তোমাদেরকে বলি যে ঢাকা বোর্ডের মতো করেই বাকি বোর্ডগুলোর কার্যক্রম সম্পন্ন হয়। হয়তো কিছু আগ পর হয়, এক সপ্তাহ আগে বা এক সপ্তাহ পর কিংবা 3 দিন 4 দিন, মানে অলরেডি এরকমই। তোমাদের বাকি বোর্ডে তোমরা নিশ্চিত থাকো যে অলরেডি যদি পৌঁছে যায়, অবশ্যই পৌঁছে গেছে কলেজে, কলেজ থেকে সংগ্রহ করা হয়েছে, বোর্ড থেকে, বিভিন্ন সকল বোর্ডের কথা বলতেছি এবং সকল স্কুলের কথা বলতেছি, কলেজ না স্কুল, সরি, সকল স্কুলের কথাই বলতেছি। সো পৌঁছে গেছে, তোমরা পেয়ে যাবা, মার্চ মাসের মধ্যে পাবা, এটা একদম নিশ্চিত, কারণ এপ্রিলের 10 তারিখ পরীক্ষা। এখন যদি আমি আরও স্পেসিফিক্যালি বলি, সেটা হচ্ছে 20 তারিখ। কয় তারিখ তোমরা মনে রাখো যে এই তথ্যটা একদম লাস্টে দিচ্ছি ভিডিওর। যারা এখন পর্যন্ত দেখছো অবশ্যই কমেন্টে জানাবো যে ভাই আমি এখন পর্যন্ত ভিডিওটি দেখছি। 3.5 মিনিট হয়েছে, কারণ এখন তো অনেকে দেখে না ভিডিও, রিলস দেখে জাস্ট। সো যাই হোক, 20 মার্চের মধ্যে তোমরা admit card পেয়ে যাবে বেশিরভাগ কলেজে। তার বেশি চেঞ্জ করার কোনো, মানে তার বেশি লেন্দি কিংবা ডেট পিছানোর কোনো কারণ আমি দেখছি না, কারণ ইতিমধ্যে তোমাদের admit card কলেজে পৌঁছে গিয়েছে। আর 10 তারিখ থেকে তো পরীক্ষা, 10 এপ্রিল থেকে। সো আজকের মতো পর্যন্ত। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা। আর কত তারিখ বললাম? 20 তারিখ। 20 তারিখের মধ্যে admit card পেয়ে যাবে, কোনো টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ হাফিজ।